তারকা কোচ মোহাম্মদ সালাউদ্দিনের কোচিংয়ে ব্যাটে আস্থা ফিরে পেয়েছেন নারী ক্রিকেট দলের top order batter Sharmin Akter Supta. প্রায় ১.৫ বছর পর দলে ফিরে এই ডানহাতি ব্যাটার বলেন, নারী জাতীয় দলে জায়গা পাওয়া ও ধরে রাখার সুস্থ প্রতিযোগিতা শুরু হয়েছে। ফিরে।
2011 সালে সফররত আয়ারল্যান্ড নারী দলের বিপক্ষেই আন্তর্জাতিক ক্রিকেটে অভিষেক হয়েছিল শারমিন আক্তার সুপ্তার। অভিষেকেই 50 করে সামর্থ্যের পরিচয় দিয়েছিলেন এই ব্যাটার। গেল বছরের জুলাইয়ে 3 ম্যাচের ওয়ানডে সিরিজ খেলতে বাংলাদেশ সফরে আসে ভারতীয় নারী দল। সেই সিরিজের প্রথম ম্যাচে ডাক আর দ্বিতীয় ম্যাচে 2 রান করার পর দল থেকে বাদ পড়েন সুপ্তা। 2023-এর জুলাই থেকে 2024-এর নভেম্বর 16 মাস দলের বাইরে থেকে নিজেকে তৈরি করে আবারও ফিরেছেন জাতীয় দলে। সুপ্তার এই রাজসিক প্রত্যাবর্তনের পেছনের কারিগর আর কেউ নয়, দেশের তারকা কোচ মোহাম্মদ সালাউদ্দিন।
যদি কৃতিত্ব বলেন, সালাউদ্দিন স্যারের টেকনিক্যালি আমার ক্রিকেটের যতটুকু টেকনিক্যাল চেঞ্জেস বলেন, মাইন্ড সেট আপ বলেন, পুরো কৃতিত্বটাই আসলে স্যারের। স্যার আসলে শুরু থেকেই আমাকে বলছিলেন যে not only you, তোমরা যদি বাংলাদেশকে চেঞ্জ করতে চাও তোমাদের মাইন্ড সেট আপটা চেঞ্জ করতে হবে।
বছর শেষের খুশি নগদে হবে বেশি। নগদ পেমেন্টে নির্দিষ্ট ক্যাটাগরির কেনাকাটায় 300 টাকা পর্যন্ত ক্যাশব্যাক।
তার ফেরাটা হয়তো তার স্বপ্নের সমান বড় না হলেও কাছাকাছি। আইরিশদের বিপক্ষে 3 ম্যাচের ওয়ানডে সিরিজের স্কোর 96, 43 ও 72, টি-20তে 23, 38 ও 34। এই ব্যাটার বললেন, টিকে থাকার জন্য হেলদি কম্পিটিশন শুরু হয়ে গেছে দলে।
হেলদি কম্পিটিশনটা তো ডেফিনেটলি বেড়েছে, এটা খুবই ভালো পারফর্ম করার জন্য। আমি মনে করি একজন আরেকজনকে পুশ করছে হেলদিভাবে, যে আমার থেকে যে বেটার খেলছে আমি হয়তো তার থেকে দেখেও শিখতে পারছি।
সুপ্তাদের ফেরার গল্প এখন শুধুই পরিশ্রম, নিয়মানুবর্তিতা ও পারফরমেন্স নির্ভর। এই চর্চা অব্যাহত থাকলে ক্রিকেটে লাল সবুজের মেয়েদের আন্তর্জাতিক পরিচিতিও পাবে আলাদা মাত্রা। Shahan Papon, DBC news, Sylhet.